হঠাৎ করে যখন শীতটা পড়ে যায়, তখন অনেকেরই হার্ট এবং অন্যান্য যে অঙ্গগুলো আছে সেগুলো আসলে অ্যাডজাস্ট করতে পারে না, অনেকেই পারেন না, যে কারণের জন্য অনেকেই মারা যান। আর বিশেষ করে বৃদ্ধরা যারা আছেন তারা তো মানে এটাকে সহ্য করতে পারেন না। তো আজকে মানে এই 1 তারিখ থেকে নিয়ে বিশ্বাস করবেন 5-6 জন মানুষ আমার পরিচিত, আমার জানা মানুষগুলো কিন্তু চলে গেছে, আরো বেশি হবে বোধহয়। আপনারা দেখেছেন যে অঞ্জনা মারা গেল, প্রবীর মিত্র মারা গেল, তার মধ্যে আজকেও মারা গেল আমার মানে ছেলের মানে ভাই, ছোট ভাইয়ের শ্বশুর, একদম তরতাজা একটা মানুষ, আমার চেয়েও ইয়াং, কিন্তু সেও আজকে মারা গেল। তারপরে আমাদের নিরাপদ সড়ক চাইয়ের একজনের আমার মানে বোনের জামাই যে, তার মা মারা গেল। তারপরে আমাদের মহাসচিবের তার ভাই মারা গেল। তারপরে আমাদের ভাইস চেয়ারম্যান যিনি, তার বোন মারা গেল। তো এরকম ভাবে দেখেন অনেকগুলো মানুষ এই 1 তারিখ থেকে নিয়ে আজকে পর্যন্ত মানে অনেকগুলো মানুষে মরে গেল। আমি এর আগে যে ভিডিওগুলো করেছি সবাই বলল যে আপনি এত চেতে কথা বলেন কেন, হ্যাঁ এত রাগ করে কথা বলেন কেন? আসলে আমি অন্যায় সহ্য করতে পারি না, অন্যায় দেখলে পরে আসলে আমার খুব মিজাজ খারাপ হয়ে যায়, যে কারণের জন্যেই একটু রাগ করে কথা বলেছি। তো যাই হোক, রাগ করে বললেও কিন্তু সত্য কথাগুলো কিন্তু বলেছে। আজকে কিন্তু আপনারা এই কয়দিনে
করেন যে আমার একটা টাকা, এটা আমি ঠিক করে রাখবো নাকি রাস্তায় ফালায় রাখবো বলেন তো? টাকাটা তো রাস্তায় ফালায় রাখেন, কিন্তু জীবনটারে কিন্তু রাস্তায় ফালায় রাখেন। এটা নিরাপদ সড়ক চাই। আপনারা অনেকে হয়তো জানেন না, সড়ক দুর্ঘটনা নিয়ে আমি প্রায় 32 বছর ধরে কাজ করছি। আমার স্ত্রী যখন সড়ক দুর্ঘটনায় মারা যায়, তখন আমার বাচ্চাগুলো খুব ছোট ছোট ছিল। এই ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে আমার স্ত্রী মারা যায়। তো তারপরে থেকে আমি সড়ক দুর্ঘটনা নিয়ে মানুষকে সচেতন করার চেষ্টা করছি। মানুষ একসময় মনে করতো যে সড়ক দুর্ঘটনা বোধহয় কপালের লেখা, ভাগ্যের লেখা, আল্লাহর মাল আল্লাহ নিয়ে যায়, এরকম কথা অনেকে বলছে। কিন্তু এখন কিন্তু মানুষ বুঝতে পারতেছে যে না, সড়ক দুর্ঘটনা অসচেতনার জন্য। আমি রাস্তাতে যদি সচেতন ভাবে না চলি, তাহলে যে কোনো একটা গাড়ি আমার মাইরে দেব। আমার জীবন যদি আমি নিজে না বাঁচাই, তাহলে গাড়িওয়ালাকে আমার জীবন বাঁচাইবো? হ্যাঁ, আমার জীবন আমারে বাঁচাইতে হবে। আমার মনে করেন যে আমার একটা টাকা, এটা আমি ঠিক করে রাখবো নাকি রাস্তায় ফালায় রাখবো বলেন তো? টাকাটা তো রাস্তায় ফালায় রাখেন, কিন্তু জীবনটারে কিন্তু রাস্তায় ফালায় রাখেন, এটা করা যাবে। আপনারা যখন গাড়িতে উঠবেন, এই যে রিক্সা টিক্সা সিএনজিতে উঠবেন, তখন কিন্তু অনেক সাবধানে থাকবেন, ধইরা বসবেন, হ্যাঁ, হাত ছেড়ে বসবেন না, কিন্তু ধইরা বসবেন, কারণ পিছন দিক দিয়ে কেউ যদি ধাক্কা দেয় তাহলে কিন্তু আপনি ছিটকায় পড়বেন। প্লাস হইল গিয়ে যে কখনো তাড়াতাড়ি যাইতে কইবেন না, সাবধানে যাইতে বলবেন, বুঝছেন? বলবেন যে সাবধানে যাও, তাড়াতাড়ি যাও, এই কথা কয়েন না কিন্তু আপনারা। তো কাজে আপনারা নিজেদের জীবনটাও কেউ রক্ষা করবেন, কারণ জীবন বেঁচে থাকলেই আপনারা মানে পৃথিবীর মুখ দেখবেন, সন্তানের মুখ দেখবেন, স্বামী স্ত্রী সকলে মিলেমিশে থাকতে পারবেন। আপনি যদি মারা যান, আপনার সন্তান কি অবস্থা হবে আপনারা চিন্তা করছেন? আমি জানি, কারণ আমার স্ত্রী আমার সন্তান রেখে উনি মারা গেছেন। তো কাজেই সড়ক দুর্ঘটনার জন্য, আপনাদের জীবন বাঁচানোর জন্য, আপনারা সড়কে চলাচল করার জন্য আপনারা সাবধানে চলবেন, সাবধানে চলাচল করবেন, গাড়িওয়ালাকে সাবধানে চলতে বলবেন। আর গাড়িতে উঠার জন্য, নামার জন্য ওই রাস্তার দিক দিয়ে নামবেন, উঠবেন না কিন্তু। ওই যে দিক দিয়ে ঘাস আছে না, এই ঘাসের পাশ দিয়ে উঠবেন নামবেন, বুঝছেন? মনে করেন যে আপনি গাড়ির মধ্যে বসে রয়েছেন, এইটা হলো গিয়া রাস্তা, এই পাশটা হলো পাকা, এই পাশটা হলো গিয়া আপনার গিয়া ঘাস। তখন আপনি যদি এই দিক দিয়ে নামেন আপনি বিপদমুক্ত থাকবেন, আর এই পাশে যদি নামেন তাহলে হইব কি, এদিক দিয়ে তো গাড়ি চলতেছে, আর আপনি তো পিছন দিয়ে বসে ছিলেন, আপনি তো পিছনে চোখ নাই, দেখা তো যায় না। কোন সময় গাড়ি আপনি এইখান থেকে নাইমা গেলেন গা, আপনি তোর পিছনে দেখে নামলেন না, নাইমা গেলেন গা, দেখা গেল পিছন দিক দিয়ে আইসা মাইরা দিচ্ছে। কিন্তু এরকম হয়, কিন্তু হইতেছে। তো যে কারণের জন্য যে সড়কের ঘাসের জায়গা যেটা, এই পাশ দিয়ে ওঠানামা করেন, মনে থাকবে এগুলি? হ্যাঁ, আপনারা যদি সড়ক দুর্ঘটনা মুক্ত থাকেন এটাও আমার ভালো লাগে। আর আপনারা বেঁচে আছেন বলে আপনাদের কাছে আমি আসছি, আমিও বেঁচে আছি বলে আপনাদের কাছে আসতে পারি। তো যাই হোক, আমি এই সামান্য উপহার আপনাদের কাছে দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। শৃঙ্খলার সঙ্গে, আমি এটা খুব পছন্দ করি শৃঙ্খলা। যারা শৃঙ্খলা রক্ষা করে তাদেরকে আমি খুব ভালো লাগে আমার, কারণ উচ্ছৃঙ্খলার জন্যই সড়কে কিন্তু দুর্ঘটনা ঘটে।